মেদিনীপুর সফরে এসে জনসংযোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মেদিনীপুর শহরের বিধাননগর মাঠে তৈরি অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার। এরপরই হেলিকপ্টার থেকে নেমে তিনি পায়ে হেঁটে সার্কিট হাউস যাওয়ার সিদ্ধান্ত নেন। ততক্ষণে বিধাননগর মাঠ সহ আশেপাশে এলাকায় ভিড় জমে যায় উচ্ছ্বাসিত মানুষের। বিশেষ করে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিধাননগর মাঠ থেকে পায়ে হেঁটে বেরিয়ে রাস্তায় আসতেই মুখ্যমন্ত্রীর চোখে পড়ে যায় শিশু কোলে নিয়ে এক মহিলা দাঁড়িয়ে রয়েছে তাকে দেখার জন্য। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী সেই মহিলার দিকে এগিয়ে গিয়ে মহিলার কোল থেকে দিশা নামে শিশুটিকে নিজের কোলে নিয়ে আদর করেন। এরপরই ছোট্ট দিশার গায়ে মাথায় হাত বুলিয়ে আবার শিশুটিকে মহিলার কোলে ফিরিয়ে দিয়ে হাঁটতে শুরু করেন। দিশা যার কাছে থাকে সেই মহিলা সুপ্রিয়া রায় জানান, শিশুটির মা বাবা আরেকটি শিশুকে নিয়ে অন্যত্র থাকেন। দিশা পাঁচ মাস বয়স থেকে তার কাছেই থাকে। আর্থিক সমস্যা থাকার জন্য দুটি শিশু লালন পালন করা সম্ভব নয়, তাই এই ছোট্ট শিশুটিকে তারা মানুষ করছে। বর্তমানে দিশার বয়স এক বছর তিন মাস। তিনি খুবই আপ্লুত তার কোল থেকে মুখ্যমন্ত্রী শিশুটিকে নিজের কোলে নিয়ে আদর করার জন্য। বিধাননগর মাঠ থেকে প্রায় পাঁচশো থেকে ছশো মিটার পায়ে হেঁটে তিনি মেদিনীপুর সার্কিট হাউসে প্রবেশ করেন।
কোলে নিয়ে আদর করলেন। শিশুটি কে বা শিশুটির পরিচয়?
শিশুটি হলো পাঁচ মাস বয়স থেকে আমার কাছেই মানুষ, আমার কাছেই আহ, থাকে। ওর মা বাবা, ওর মা বাবার আরেকটা বাচ্চা আছে, দুই যমজ বাচ্চা, সে তাদেরকে নিয়ে বাইরে থাকে তার মা বাবা। বাচ্চাটা আমার কাছেই মানুষ, উনি আমার কোল থেকে নিয়ে বাচ্চাটাকে আদর করেন, আদর যত্ন করে আবার আমার কোলেই ফেরে ফেরত দিয়ে দেন।
মুখ্যমন্ত্রী কোলে নেওয়ার পর দেখলাম বাচ্চাটি আহ, কাঁদতে শুরু করে।
হ্যাঁ, কারণ বাচ্চাটা আমার কাছেই তো মানুষ, আহ, তো হচ্ছে আমার কাছে ছাড়া অন্য কারোর কাছেই যায় না। তো দিদি নিয়েছে, ওই জন্য মানে হঠাৎ করে এত চি- আহ, চে- চিৎকার চেঁচামেচিতে ভয় পেয়ে গিয়েছিল বাচ্চাটা।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম দিশা।
তোমার নাম?
আমার নাম সুকৃতি হাজরা।
লোকসভা নির্বাচনের আগে পশ্চিম মেদিনীপুরে আগামীকাল সেই জনসভায় যোগ দিবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ কলেজের মাঠ থেকে। তার আগেই সোমবার দুপুর দুটো পঁয়তাল্লিশ নাগাদ মেদিনীপুর শহরে বিধাননগর মাঠে অস্থায়ী হেলিপ্যাডে এসে অবতরণ করেন। তিনি সেখান থেকে গাড়িতে না উঠে পায়ে হেঁটে প্রায় চার পাঁচশো থেকে ছশো মিটার দূরে সার্কিট হাউস, সেই সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন। পায়ে হেঁটে যখন বেড়ান সেই সময় একটি শিশু ফুটফুটেকে কোলে তুলে নেন। জানা যায় শিশুটির নাম দিশা। তার মা এর কোল থেকে নিয়ে যখন শিশুটিকে আদর করেন, শিশুটি কান্নাকাটি করে। কান্নাকাটি করার পর তার মায়ের হাতে তুলে দেন মুখ্যমন্ত্রী এবং আশীর্বাদ করেন। পশ্চিম মেদিনীপুর থেকে Sheikh Wares Ali, big news twenty four seven.